আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য কত দরদ ও ব্যথা ছিল। উম্মতের দরদ, ব্যথা, চিন্তা ও ব্যাকুলতায় তিনি এমন পেরেশান ছিলেন যে বেঁচে থাকাও তার কাছে কষ্টকর মনে হচ্ছিল। তাই আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দিলেন। সূরাতুশ শুআরা 3 নম্বর আয়াতে বলেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। তারা ঈমান আনছে না বলে আপনি হয়তো মনোকষ্টে প্রাণ বিসর্জন দিবেন। উম্মতের প্রতি নবীর কি অপূরণ দয়া! আজ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের এই হালত দেখতেন, সর্বত্র নাস্তিকতার সয়লাব, ইরতিদাদের আওয়াজ, তাহলে তিনি কি পরিমাণ ব্যথা পেতেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই অবস্থা সহ্য করতে পারতেন? না, কিছুতেই না। ঠিক এহেন পরিস্থিতিতে এই দ্বীন ও উম্মাহকে রক্ষা করার দায়িত্ব কার? কারা এই দ্বীন ও উম্মাহকে রক্ষা করবে? কোরআন ও সুন্নাহের প্রত্যক্ষ বাণী ও নির্দেশ থেকে একথা সুস্পষ্ট সুপ্রমাণিত যে মুসলিম উম্মাহ তাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে বিশ্বের সকল জাতির কল্যাণ ও হেদায়েতের উদ্দেশ্যেই প্রেরিত হয়েছেন এবং বিশ্ব সবাই আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকারের সুমহান দায়িত্ব পালনের মাধ্যমে দিনকে টিকিয়ে রাখার জন্যই তাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তাই আল কোরআন পরিষ্কার ও দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছে সূরা আলে ইমরানে 110 নম্বর আয়াত, قال الله تعالى في القرآن المجيد كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر।